যুবক ভাইরা, বাবাজিরা, মা বোনেরা, মসজিদের উন্নয়নের কাজে নেক নিয়ত দিয়ে দান করেন মাশাআল্লাহ। আল্লাহ গো, তোমার এক মাসুম বান্দা।
আপনার নাম কি?
আমার নাম বাবুল।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি টাঙ্গাইল শহরে। আমি সাবেক মেম্বার, আমার ওই রানিং মেম্বার। আমার ছেলেটা হয়েছে, কই যে আল্লাহ যদি পড়াশোনা ভালো করতে পারে আমি তোমার দরবারে জোর আমরক নিয়ে আসবো। আল্লাহ আমার কথা শুনছে, ফাইলার নামে আমি মানসিক করছি, এটা সফল হয়েছে, এই জন্য আমি খুশি হইয়া আমি এই দরবারে আইছি। আমার বাসা টাঙ্গাইল শহরে। আর আর কি বলবো,
প্রত্যেক বছরে আসেন?
আমি প্রত্যেক বছর আসি, ওই কোনো বছর বাদ যায় না। আমি প্রায় চল্লিশ বছর ধরে আসি, চল্লিশ বছর আমার বয়স হয়েছে, আসি। ভালো ভালো লাগছে। আবারও পূর্বে আসবো ইনশাল্লাহ, আবার আসবো।
এখানে মূলত কি কারণে আসছিলেন?
আমার ছেলেরা ভালো পড়াশোনা করছে, ফাইভ পাস করলো, এই উপলক্ষে আমি আইছি। এর আগেও আইছি, আজ থেকে চল্লিশ বছর আগে থেকে আসি, ভালো লাগে।
মানে এখানে মানত করলে কি ভালো ফলাফল পাওয়া যায়?
হ্যাঁ, আমি তো মানত করছি, ভালো ফল পাইছি। আগামীতে আল্লাহ যদি আমি আবার আসবো, মানত করছি খাসি নিয়ে আবো, আল্লাহ যদি আমার ইনশাল্লাহ ভাগ্যে রাখে।
অনেকে দেখলাম ছাগল নিয়ে আসে, তা অনেকে দেখলাম মুরগি ছাগল নিয়ে আসে, এটা কি কারণে নিয়ে আসে?
হ্যাঁ, ওই যে তার কথা ফাইলার মানসিক করে, ফাইলার কথা আল্লাহ শুনে, এই এই উপলক্ষে এই জন্য আসে।
আমি এখানে আসছি, আমার ছেলে ক্লাস ফাইভে পাশ করলো। আমাদের নিয়ত ছিল যে আমার ছেলে যদি ফাইভে ভালো রেজাল্ট করতে পারে তাহলে আমরা ফাইলার মেজারে দুইটা মরগ নিয়ে যাবো। তো পাশ করছে, ভালো ফলাফল পাইছি, সেজন্য আমার নিয়ত পূরণ হয়েছে। তার জন্য আমরা ছেলে নিয়ে এদিকে আসছি এই নিয়ত পূর্ণ করার জন্যে। আল্লাহ পাক পূর্ণ করছে, আমরা এটারে বিশ্বাস করি।
এর আগে কখনো এরকম কোনো মানত নিয়ে আসছিলেন বা এর আগে কোনো কিছু দিয়েছেন কিনা এখানে?
এইখানে আমি আমি প্রথম আসলাম, উনি আসছে, আমার স্বামী অনেকবার আসছে, আমি প্রথম আসলাম।
আচ্ছা,
আমার নিয়ত পাকা হয়েছে, আমি বাবার মাজারে নিয়ত করছিলাম, হয়েছে। আবার আল্লাহ পাক যদি আমার ছেলেকে এরপরেও আসবো, বছর বছরই আসবো।
আপনি কোন ওয়ার্ডের কোন ইউনিয়নের মেম্বার?
আমার বাড়ি টাঙ্গাইল সদর উপজেলা, আমি গালা ইউনিয়নের সাত আট নয় নং ওয়ার্ডের মহিলা মেম্বার।
আচ্ছা, এইখানে আপনার এই যে মেলাটা চলতেছে কত বছর যাবত আপনি জানেন?
আমার জন্মের আগের থেকে, তাও চল্লিশ বছর হয়েছে, চল্লিশের উপরে হয়েছে।
আপনার জন্মের আগে
মানে আমারই তো চল্লিশ বছর, আমার চল্লিশ বছর আমি জানি, হওয়ার আগের থেকেই জানি যে ই হয়েছে, এই এই বাবার মাজারটা হয়েছে। আর বাবা এমন কামেল করছিল যে উনি যদি মুখ দিয়ে কথা বলতো ওইটাই আল্লাহ পাক কবুল করতো।
আচ্ছা, আপনার কাছে একটু জানতে চাই, এই যে ওরে নিয়ে যে চতুর্পাশটা তিনটা ঘুরানি দিলেন, এটা কি কারণ? মানে এটার মানে এইটা একটু ব্যাখ্যাটা আমার একটু বলেন আর।
এইটা আমার নিয়ত যে আমার বলা ফাইভ রেজাল্ট ভালো করবো। আমি তিনবার এই মাজারটা ঘুরানি দিব, ঢোল ড্যাংরা নিয়ে ফুলের মালা গলায় নিয়ে জোড়া মোরগ নিয়ে আসবো, রান্না করে খাওয়াবো, ফাইলার দরবারে দিব। এইটাই আমার উপলক্ষ,
মানে তিন তিনটা করে ঘুরানি দেওয়া লাগে নাকি আর বেশি দেওয়া লাগে?
এইটা আমার নিয়ত যে আমি এই মাজারটা তিনটা ঘুরানি দিব, এইটাই আমার উপলক্ষ, আমার নিয়ত।
মানে মানে ঘুরানি দিলে কি স্পেশাল মানে ওরকম কোনো কিছু হয়?
না, আমার মনের একটা আনন্দ করলাম, এটা ঘুরানি দিলাম, ঢোল বাজলো, আনন্দ করলাম, এইটাই আমার উদ্যোগ।
আচ্ছা, আপনার ছেলের সাথে একটু কথা বলি। তোমার নাম কি?
মুরসালিন।
আচ্ছা, এই যে আজকে যে এখানে আসলা কেমন লাগতেছে?
ভালো।
ভালো লাগতেছে। আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
Class six.
Class সিক্সে। আচ্ছা, এর আগে এই মেলায় আসছিল কখনো? এখানে আইসা সবকিছু মিলে এই যে তোমার নিয়ে তোমার আব্বা হচ্ছে চতুর্পাশে তিনটা ঘুরানি দিল, সবকিছু মিলে তোমার কেমন লাগলো? মানে তুমি যদি সার্বিক অনেক ভালো লাগছে।
অনেক ভালো।
এর পরবর্তীতে আরো আসবা? আচ্ছা, আপনার সাথে একটু কথা বলতে চাই। বলেন। আপনি তো দেখলাম হচ্ছে যে ব্যান্ড দলের সাথে সুন্দর করে নাচতেছেন, এই করতেছেন, মানে এইখানে কারা কারা আসে, কোথা থেকে লোকজন আসে, কতদিন থাকে মেলা, এই বিস্তারিত একটু বলেন।
জি, এই বিভিন্ন ধরনের, এক মাস এক মাস মেলা থাকে, বিভিন্ন ধরনের পাগল আসে।
আপনার নাম কি?
আমার নাম তোফাজ্জল, আমার বাড়ি মাগুরায়।
আপনার বাড়ি কোথায়? মাগুরায়। আপনি কি প্রতি বছর আসেন?
না, আমি বাড়ি আইছি।